আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে ব্লগটা শুরু করতেছি আমাদের রুম থেকে। আর প্রতিদিনের মতো আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে, বেরিয়ে গেলাম রুম থেকে। প্রথমে আমি চলে যাব হোটেলে, হোটেলে গিয়ে নাস্তা করব, নাস্তা করে দেন কাজে যাব। তো নাস্তা শেষ করে আমি বেরিয়ে পড়লাম হোটেল থেকে। এখন আমাদের গাড়ি আছে, ওই গাড়ির এখানে যাব। তো গাড়ির এখানে এসে দেখি ওনারা কেউ এখনও আসে নাই। সো ওনাদের জন্য এখন আমার ওয়েট করতে হবে। দেখি ওনাদের জন্য কতক্ষণ ওয়েট করা লাগে। এই সুযোগে আমি যেখানে ওয়েট করতেছি আপনাদের এই জায়গাটা আমি দেখাই। প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি ওনাদের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু ওনারা এখনো আসে নাই। তখন ওয়েট করা লাগে ওনাদের জন্য, দেখা যাক। ফাইনালি ওনারা চলে আসছে। এখন আমরা রওনা করলাম আমাদের কাজের দিকে। এই তো আমরা এখন চলে আসছি আমাদের কাজের এখানে। আর আমি আমার জামা কাপড় চেঞ্জ করে নিলাম কাজ করার জন্য। আর এই তো এই এইখানেই আমি কাজ করতেছি আপাতত আজকে, এই দেওয়ালের কাজ। আর এই যেখানে যাবতীয় যা দেখতেছেন এগুলো সব আমার আমার হাতে করা, আমি নিজে করেছি। আর আমার সাথে আরও দুই এক দুজন ছিল, সো এইগুলো আমাদের করা। তো এখন বাজতেছে প্রায় সাড়ে পাঁচটা। এখন আমাদের ডিউটি টাইম শেষ, এখন আমরা চলে যাব আমাদের রুমের দিকে। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গাড়ির এখানে চলে যাব, দেন ওইখান থেকে আমরা চলে যাব আমাদের রুমে। সো ওইখানে থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি রুমের দিকে না যেয়ে আমরা আর অন্য দিকে যাচ্ছি এক কাজের ব্যাপারে কথা বলতে। সো আপনারা এখানের আশেপাশের ভিউটা এনজয় করুন।
সো আমরা চলে আসছি যেখানে কাজ, কাজের কথা চলতেছে, এখানে আসছি আমি আর আমার কাকা, আমরা দুজনই আসছি। এই দেখুন কত সুন্দর উট। সো আজকের ব্লগটা এতটুকুই। আর যদি আপনাদের এই ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ ফটাফট like, comment and subscribe my channel.